আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অবশ্যই আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমরা এত দূরে এই জায়গাতে। তো অনেক সময় হয়তো এদিক ওদিক ঘুরি ভিন্ন ভিন্ন কিছু তুলে ধরার জন্য, আর সেগুলো আপনারাও হয়তো যেভাবে ভালোবাসা দেখান ওই শিল্পীগুলোই কিন্তু পরে পরবর্তী দেখা যাচ্ছে আপনাদের সামনে ভালো কিছু মানে উপহার দিতে পারে। এই যে আজকে ছোট্ট একটা মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়েছি, ও নতুন, ঠিক আছে, কিন্তু ওর ভিতরে এত পরিমাণে গানের মানে বিনোদনের প্রতি তার মানে প্রেম ভালোবাসা, যা গান যেটাই পারুক কিন্তু ওর আগ্রহটাই আমাকে মুগ্ধ করেছে। তাই আপনাদের সামনে নিয়ে দাঁড়িয়েছি শুধু একটু ভালোবাসার প্রত্যাশায়। ওকে যদি আপনারা একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, ওই একদিনকে আপনাদেরকে একটু ভালো বিনোদন দিতে পারবে, এটা আমার বিশ্বাস আপনাদের প্রতি। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলুন ওর মুখ থেকে একটা গান শুনি। ধরো।
ও মোরে বানিয়া বন্ধু রে, একটা তাহাবিজ বানাইয়া দে, একটা মাদুলি বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি স্বপনে আইসে। ও মোর বানিয়া বন্ধু রে, তাবিজ বানাইয়া দে, একটা মাদুলি বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি স্বপনে আইসে। যে জন সোনার বানিয়া নিহিতি করে সোনা গোনা মোর ওজন করিয়া দেয়। সোনার বানিয়া নিহিতি করে সোনা গোনা মোর ওজন করিয়া দেয়। ও মোর সাধের বানিয়া রে, মোর ভাবের বানিয়া রে, ওরে সোনার রূপা মিশিল করে একটা তাবিজ বানাইয়া দে।
তারপর হাত ধরে দিলে এটা সামনে নিয়ে চলে যায় একবার এইভাবে হাতগুলো।
ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে। হাতে নলক লক্ষ মোর গোসার নিল, ঢাকা মুখ নিধুয়াতে, জাত মারিল লোকের কথাতে। হাতে নলক লক্ষ মোর গোসার নিল, ঢাকা মুখ নিধুয়াতে, জাত মারিল লোকের কথাতে। মোর ভাবের বানিয়া রে, মোর সাধের বানিয়া রে, ওরে দিবার চাইয়া নাকের নলক নাই দিল মোরে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে। মোর বানিয়া বন্ধু রে, একটা তাবিজ বানাইয়া দে, একটা মাদুলি বানাইয়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে।